বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সর্বোচ্চ জ্ঞানী, যিনি দেখেন যা আমরা করি। যাদের জ্ঞান আছে কিন্তু আমল নেই, তারা কিয়ামতের দিন কঠিন শাস্তির সম্মুখীন হবে। সূরা আস সাফ দুই তিন। সারসংক্ষেপ। প্রিয় দর্শক বৃন্দ, আজকের গল্পটি বলবো এক আলেমের, যার জ্ঞান অনেক কিন্তু যার হৃদয় ও আমল শূন্য। যে আলেম বইপত্রের সেরা, মানুষ তাকে সম্মানিত করত, কিন্তু তার অন্তর ছিল হঠাৎ ভয়ঙ্কর শাস্তির অপেক্ষায়। এই গল্প শুনলে আপনি ভাববেন জ্ঞান শুধুই কাগজে লেখা নয়, আমল না থাকলে তা মৃত্যুর পর শাস্তির কারণ। শহরের এক অংশে বাস করতেন মুফতি রাশেদ। তার নাম ছিল সবার মুখে, মানুষ তাকে সম্মান করত। মসজিদে নামাজের সময় ধর্মীয় আলোচনা, হাদিস শেখানো, সবকিছুতে তিনি ছিলেন সেরা। তার ক্লাসে ছাত্র সংখ্যা হাজার হাজার। লোকেরা বলতো, রাশেদ সাহেবের জ্ঞান সত্যিই আল্লাহ প্রদত্ত। কিন্তু কেউ জানতো না রাশেদ সাহেবের দু চোখের অন্তর ছিল শূন্য, তার হৃদয় ছিল অবৈধ অহংকারে ভরা, এবং যে জ্ঞান তিনি শেখাতেন তার অনেকটাই ব্যক্তিগত অহংকার ও খ্যাতির জন্য। একদিন এক ছাত্র সাহস করে বলল, সাহেব, আপনি এত জ্ঞান শিখাচ্ছেন, কিন্তু কি কি আমল করছেন? রাশেদ হাসলেন, আমল? আমি তো শিক্ষার জন্য এখানে আছি, আল্লাহ দেখবেন। ছাত্রদের চোখে সন্দেহের ছাপ পড়ল, কারণ যে আলেম শুধু কথা বলে কিন্তু নিজের জীবনে তা মানে না, তার শিক্ষার প্রতি বিশ্বাস কমে যায়। তার বসবাসের ঘরেও ছিল এক ধরনের অলসতা ও লোভ। তিনি দান করতেন না, সাহায্য করতেন না, নামাজ ও অন্য আমল নিয়মিত করতেন না, কিন্তু মানুষ তাকে এখনো সম্মান করত। এক রাতে রাশেদ সাহেব ঘুমাচ্ছিলেন। হঠাৎ স্বপ্নে দেখলেন এক অন্ধকার কূপ, যেটি আগুনে ভরা। কেউ বলল, এ হলো তোমার অন্তরের প্রতিফলন, তুমি যত জ্ঞান পেয়েছো তার জন্য তুমি কতটুকু আমল করেছো। রাশেদ আতঙ্কিত হয়ে জেগে উঠলেন, কিন্তু ভেবেছিলেন এটি শুধু স্বপ্ন। পরদিন তিনি মসজিদে গিয়ে ছাত্রদের সঙ্গে গল্প করলেন, কিন্তু কেউ তাকে বিশ্বাস করল না। ছাত্ররা বলল, আপনার কাজ ও আচরণ আমাদের শেখা জ্ঞানকে প্রশ্নে ফেলে। শহরের মানুষ আসতে শুরু করলো। একজন বৃদ্ধ বলল, মুফতি রাশেদ, আমরা আপনাকে সম্মান করি, কিন্তু আমাদের সমস্যা সমাধান হয় না, আপনি শুধু কথা বলেন। রাশেদ উত্তেজিত হয়ে বললেন, আমি কি করি? আমি তো শুধু শিক্ষক। কিন্তু আলেম হওয়া মানে শুধুই শিক্ষা দেওয়া নয়, আল্লাহর আদেশ মেনে চলা, নামাজ, তাওবা।
দান ও সাহায্য এসবই অন্তর্ভুক্ত। তার ছাত্ররা ধীরে ধীরে দূরে সরে গেল। শহরের মানুষের মধ্যে তার মর্যাদা কমতে শুরু করলো। কিন্তু রাশেদ বুঝতে পারলেন না এটি আল্লাহর সতর্কবার্তা। একদিন রাতে রাশেদ একা বসেছিলেন। হঠাৎ দুটি ফেরেশতা তার সামনে এলেন। একটি বলল, রাশেদ, তোমার আমল শূন্য। তুমি অনেক জ্ঞান অর্জন করেছো, কিন্তু তা প্রয়োগ করনি। আজ তোমার জন্য সতর্কবার্তা। রাশেদ চিৎকার করে বললেন, দয়া করুন, আমি এখনো তাওবা করিনি। ফেরেশতারা উত্তর দিলেন, আমল না থাকলে জ্ঞান কেবল কাগজের মতো। তুমি যা করতে পারতে তা এখন আর কিছু করতে পারবে না। কিয়ামতের দিন সব হিসাব হবে। রাশেদকে কিয়ামতের দিন আনা হলো। তার সামনে সব আমল উন্মোচিত হলো। ফেরেশতারা বলল, দেখো, যে জ্ঞান তুমি অর্জন করেছো তার জন্য তুমি কি করেছো? তার জ্ঞান তাকে রক্ষা করতে পারল না। তার অন্তর থেকে বের হওয়া সমস্ত অহংকার, অলসতা, লোভ, এগুলো আগ্নেয়গিরির আগুনের মতো। একটি শাস্তি তাকে জাহান্নামে টেনে নিল। মানুষরা দেখতে পেলেন রাশেদ সাহেবের অস্ত্র ধীরে ধীরে বের হচ্ছে, আগুনে ভরা চুল্লিতে পড়ছে। চিৎকার, যন্ত্রণার শব্দ এবং আগুনের গর্জন পুরো পরিবেশ বিস্তার লাভ করলো। প্রিয় দর্শক বিন্দু, রাশেদ সাহেবের গল্প আমাদের শেখায়, জ্ঞান থাকলেই যথেষ্ট নয়, আমল ছাড়া জ্ঞান কোনো উপকারে আসে না। এক, জ্ঞান থাকলেই যথেষ্ট নয়। দুই, আমল ছাড়া জ্ঞান কোনো উপকারে আসে না। তিন, কিয়ামতের দিন প্রতিটি শিক্ষিত মানুষেরও হিসাব নেওয়া হবে। কুরআন আমাদের স্মরণ করায়, যারা আল্লাহর পথে জ্ঞান অর্জন করে কিন্তু তা প্রয়োগ করে না, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। ভাই ও বোনেরা, যদি আমাদের শিক্ষার বা জ্ঞানের মধ্যে কোনো ফাঁক থাকে, আজই তা পূর্ণ করো। এক, নামাজ ঠিকভাবে পড়ো। দুই, অন্যকে সাহায্য করো। তিন, জ্ঞান প্রয়োগ করো, শুধুই দেখানোর জন্য নয়। চার, দান করো, দান দাও। পাঁচ, তাওবা করো। এটাই আমাদের মুক্তির একমাত্র পথ। প্রিয় দর্শকবৃন্দ, রাশেদ সাহেবের গল্প আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান শুধু কাগজে নয়, হৃদয়ে প্রয়োগ করতে হবে। আমলহীন জ্ঞান মানুষকে জাহান্নামের কাছে নিয়ে যায়। আজ আমরা প্রতিজ্ঞা করি, আমাদের শিক্ষা, জ্ঞান ও অভিজ্ঞতা শুধু আমাদের অহংকারের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য এবং মানুষের কল্যাণের জন্য ব্যবহার হবে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দিন, আমাদের অন্তর আলোকিত করুন, আমাদের জ্ঞানকে সৎ আমলে পরিণত করুন। আমিন। ইসলামিক দৃষ্টিবিন্দু উপস্থাপন করছে জাহান্নামের দশ গল্প সিরিজের পরবর্তী গল্পে আসছে ব্যভিচারী পুরুষের পুঁজে ভরা পানীয়। দেখতে এখন ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।